দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা দেশটা লক্ষ মায়ের ইজ্জতের দামে কেন মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত কণা দেশটা লক্ষ ইজ্জতের দামে কেন মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত কোন শহীদের রক্তের দামে কেন মোদের সোনার ভিটা শহীদের রক্তের দামে কেন মোদের সোনার ভিটা তবে কেন অভ্যাস হলো বিদেশিদের চরণ চাটা দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা দেশের মাটি থেকে গন্ধ আসে ওই কালেমার এদেশের আকাশ ছুঁয়ে রয়ে দাঁড়িয়ে কত মিনার এ দেশের মাটি থেকে গন্ধ আসে ওই কালেমার এদেশের আকাশ ছুঁয়ে রয়ে দাঁড়িয়ে কত মিনার আজানের সুরে সুরে জীবন যাদের বেড়ে ওঠা আজানের সুরে সুরে জীবন যাদের বেড়ে ওঠা সে দেশে আজকে কেন নাস্তিকতার ঘন ঘটা দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা যে দেশের সংবিধানে বিসমিল্লা লেখা সে দেশের সংসদে হয় মোদের আইন বৈধ রাখা যে দেশের সংবিধানে বিসমিল্লা থাকে লেখা সে দেশের সংসদে হয় মোদের আইন বৈধ রাখা বলনা না কাকে রেখে কাকে ছেড়ে বলবো কথা বলনা না কাকে রেখে কাকে ছেড়ে বলবো কথা সবি তো নাচের পুতুল তাগুত হলো আসল খোটা দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা যারা আজ চিল্লাইতেছ স্বাধীনতা স্বাধীনতা দেশ তাদের আজি দাদার লাগে মাথা ব্যথা যারা আজ চিল্লাইতেছ স্বাধীনতা স্বাধীনতা দেশ তাদের আজি দাদার লাগি মাথা ব্যথা আসলে মোদের হলো বদনসিবার কপাল ফাটা আসলে মোদের হলো বদনসিবার কপাল ফাটা তাই দেই বারে বারে ওদের হাতেই ক্ষমতাটা দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা ওরা নয় বন্ধু দেশের সাথী মোদের দুঃখের সময় ইহুদির এজেন সেজে কান্দে ওরা ভোটের সময় ওরা নয় বন্ধু দেশের সাথী মোদের দুঃখের সময় ইহুদির এজেন সেজে কান্দে ওরা ভোটের সময় মমতায় উঠলে উঠে ঝরে পড়ে অশ্রু ফুটা মমতায় উঠলে উঠে ঝরে পড়ে অশ্রু ফুটা দেশ জাতির শত্রু ওরা এ দেশ থেকে ওদের হটা দেশটা নয়